স্বৈরাচারীর দল Islam বিদ্বেষীরা রাষ্ট্র ক্ষমতা পেলেই তারা দুই দফা কর্মসূচি পালন করে। এক নাম্বার কর্মসূচি পালন করে তারা দেশের অর্থ লুটপাট করে নেয়, দেশের অর্থ অপচয় করে, নষ্ট করে। আছে না নাই? আমার দেশে আছে না নাই? প্রমাণ আছে না নাই? আমার দেশের টাকা দিয়ে কেন বিদেশে বাড়ি চলে গেল? কেন বিদেশে বাড়ি করা হলো, ঠিক কিনা? তুমি প্রয়োজনে আমার দেশে বাড়ি করো, একটা নাই একশো টাকা করো, আমার দেশের টাকা নিয়ে তুমি বিদেশে কেন বাড়ি করলা? এর জন্য দুনিয়ায় জবাব দিতে না হলেও কিয়ামতের ময়দানে অবশ্যই জবাব দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দিল সম্পর্কে তিনটা আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এক নাম্বার দিল হলো সুস্থ দিল। এক নাম্বার দিল কি বলেন তো? সুস্থ দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন কিয়ামতের দিন আখিরাতে আদালতে কারো অর্থ সম্পদ, ক্ষমতার দাপট, প্রভাব প্রতিপত্তি যাই কিছু পৃথিবীর বুকে থাকুক না কেন, কোনো কিছুই উপকারে আসবে না। স্ত্রী সন্তান আদি উপকারে আসবে না, কারো ক্ষমতা উপকারে আসবে না। কিয়ামতের দিন আখিরাতে আদালতে নাজাত প্রাপ্ত ওই ব্যক্তি হবে যে ব্যক্তি একমাত্র সুস্থ দিল নিয়ে, প্রশান্ত হৃদয় নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদিল মুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ নিঃসৃত বাণীতে বলেছেন, আলা ইন্না ফিল জাসাদিল মুদগা, মানুষের মধ্যে এমন একটা অঙ্গ রয়েছে, ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, এমন একটা অঙ্গ রয়েছে, ওই অঙ্গটা যদি ভালো হয়ে যায় তাহলে লোকটা খাটো হতে পারে, লোকটা কালো কুৎসিত হতে পারে, সমাজের মধ্যে নিম্ন পর্যায়ের মানুষ হতে পারে, সমাজের মধ্যে একেবারে অধপতিত মানুষ হতে পারে, একজন দরিদ্র পরিবারের মানুষ হতে পারে, কোনো ক্ষমতা যদি তার নাও থাকে, বিশ্বনবী বলেন ওই ব্যক্তির অঙ্গটা যদি ভালো হয়ে যায়, আমি রসুল বললাম ওই ব্যক্তির চাইতে ভালো মানুষ আল্লাহর দুনিয়ায় আর হতে পারে না। সুবহানাল্লাহ।
ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, নেগেটিভ পয়েন্টটাও বিশ্বনবী জানিয়ে দিলেন, ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর ওই অঙ্গটা যদি খারাপ হয়ে যায়, লোকটা প্রভাবশালী হতে পারে, লোকটা জ্ঞানী হতে পারে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, তার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সে হতে পারে, সমাজের লোক, রাষ্ট্রের লোক তাকে সম্মান করতে পারে, শ্রদ্ধা করতে পারে। ওই ব্যক্তি যদি ওই অঙ্গটা যদি খারাপ করে ফেলে, অঙ্গটা যদি খারাপ হয়ে যায়, বিশ্বনবী বলেন তার থেকে লম্পট বাটপার এই পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। নাউজুবিল্লাহ। বিশ্বনবীর সাহাবীরা সামনে থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে অঙ্গটা সম্পর্কে কি একটু জানতে পারি? এত ভালো বিষয় যে অঙ্গটা যদি ভালো হয় লোকটা ভালো হয়ে যায়, অঙ্গটা যদি খারাপ হয় লোকটাও খারাপ হয়ে যায়, অঙ্গটার পরিচয়টা একটু জানতে পারি? বিশ্বনবী বললেন, অফকোর্স, অবশ্যই বলবো। অঙ্গটার পরিচয় হলো আলা ওহিয়াল কলব, অঙ্গটার পরিচয় হলো দিল, অঙ্গটার পরিচয় হলো অন্তর। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি দুনিয়ার জীবনকে ত্যাগ করে আখিরাতের জীবনটা কামাই করবে, সমস্ত নফসানি জীবনই গড়বে না, নফসের গোলামি করবে না, তাগুতের পথে চলবে না, হিজবুত শয়তানের পথে চলবে না, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জীবনটা বিলীন করে দিবে, আখিরাতের জন্য কামাই করবে, নেকি সংগ্রহ করবে। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। বিশ্বনবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির জায়গা হবে জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, এক প্রকার মানুষের আমলনামা ডান হাতে চলে আসবে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, যে ব্যক্তির আমলনামা ডান হাতে আসবে ওই ব্যক্তির হিসাবটাও সহজ করে নেওয়া হবে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির হিসাবটা সহজ করে নেবেন। সুবহানাল্লাহ বলে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যার আমলনামা ডান হাতে প্রদান করা হবে ওই ব্যক্তির হিসাবটা সহজ করে নেওয়া হবে। এই সহজ হিসাবের অর্থ কি একটু জানাবেন কি? বিশ্বনবী বললেন, সহজ হিসাবের অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন যাকে ডান হাতে আমলনামা প্রদান করবেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। বিনা হিসেবে জান্নাত আমরা চাই কিনা? সকলেই চাই কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি, আর এক প্রকার মানুষের আমলনামাটা বাম হাতে দেওয়া হবে। এই বাম হাতখানা বক্ষের ভিতর দেয়া ঢুকায়া দিয়া পিছনের দিক থেকে আমলনামা প্রদান করা হবে। ওই ব্যক্তি বলবেন, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি বলবে, আমার জন্য আজকে আফসোসের বিষয়, আমার জন্য দুর্ভাগ্যের বিষয়। কি দুর্ভাগ্যের বিষয়? আমার বাম হাতে আমলনামা চলে এসেছে, এমন একটা আমলনামা আমার হাতে চলে এসেছে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এমন একটা আমল প্রদান করা হয়েছে যেখানে যত সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ছোট আমল যদিও করে থাকি সব কিছু এখানে উল্লেখ আছে, যত বড় বড় কাজ করেছি সব এখানে লেখা আছে। ইল্লা আহসাহা, একটা সংরক্ষিত গ্রন্থ আমার হাতে তুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। বাঁচার কোন পথ আছে? বাঁচার কোনো পথ নাই। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। প্রত্যেকের কর্মফল কর্মলিপি যার যার গলায় হার স্বরূপ ঝুলানো আছে। সুবহানাল্লাহ বলে। একটা কথাও বাদ পড়বে না। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যা বলবেন যা করবেন সব রেকর্ড হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন, সব রেকর্ড হচ্ছে। আমার বন্ধুগণ, হাসরের ময়দানে যদি হিসাবটা সহজ করাতে চান, হাসরের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিজেকে মাপ লওয়াইতে চাই, বিনা হিসেবে যদি জান্নাত অর্জন করতে চাই, তাহলে একটা জিনিসকে ভালো বানাতে হবে। বলেন তো সেই জিনিসটা কি? অন্তর। সেই জিনিসটা কি?
অন্তর, সুস্থ দিল। এই সুস্থ দিল নিয়ে যদি রবের সামনে উপস্থিত হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নাজাতের ফয়সালা করে দিবেন। দুই নাম্বার বিষয় হলো অসুস্থ দিল। দুই নাম্বার বিষয় কি? অসুস্থ দিল। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দশ নম্বর আয়াতে ইরশাদ করলেন অসুস্থ দিল কোনগুলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের দিলের মধ্যে রোগাক্রান্ত হয়েছে, তাদের দিলটা রোগে রোগে ভরপুর হয়ে গেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের রোগটা আরো বাড়িয়ে দিয়েছি। নাউজুবিল্লাহ বলে। আমার বন্ধুগণ, বলতে পারেন তাহলে অসুস্থ দিল কোনগুলো? নামাজ পড়ে, রোজা রাখে, সুদ খায়, ঘুষ খায়, আছে না নাই? আছে না নাই? নামাজ পড়ে, রোজা রাখে, মিথ্যা কথা বলে, আছে না নাই? নামাজ পড়ে, রোজা রাখে, আমানতের খেয়ানত করে, আছে না নাই? আমানতের খেয়ানত করে, আছে না নাই? বলেন তো দেখি, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে তাকে কি বলা হয়? তাকে কি বলা হয় জানেন না বুঝি? কথা বলেন, রাগ করতেছেন? আমানতের খেয়ানতকারীকে বিশ্বনবী বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন জাদা মুসলিমুন ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম সুম্মা ইত্তাফাকা ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন জাদা মুসলিমুন। বিশ্বনবী বলেছেন মুনাফিকের চিহ্ন হলো তিনটা। কুরআনুল কারীমের মধ্যে আরো কয়েকটা কারণ উল্লেখ রয়েছে, চিহ্ন রয়েছে, মুনাফিকের চেনার উপায় কয়েকটা রয়েছে। বিশ্বনবী তিনটার কথা বলেছেন, একটা হাদিসে চারটার কথাও আছে। আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিক চেনার উপায় হলো তিনটা। কয়টা? জাদা মুসলিমুন, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি এতটুকু বৃদ্ধি করেছেন, জাদা মুসলিমুন ওয়া ইনসামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম। ওই ব্যক্তি যদি নামাজ পড়ে, রোজা রাখে, এমনকি নিজেকে মুসলমান হিসেবেও দাবি করে, এরপরেও যদি তিনটা আলামত তার মধ্যে পাওয়া যায়, ওই ব্যক্তি হলো টাটকা মুনাফিক, নির্ভেজাল মুনাফিক, নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি টাটকা মুনাফিক। আমার বন্ধুগণ, ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে, মিথ্যাবাদী আছে না নাই? ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা তুমানা খুনা ওয়া ইযা তুমিনা খানা, যখন আমানত তার কাছে রাখা হয় আমানতের খেয়ানত করে, যখন কথা বলে মিথ্যা বলে। আমার বন্ধুগণ, যখন ওয়াদা দেয় ওয়াদার পর খিলাফ করে, এই চিহ্নগুলো যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায় বুঝতে হবে ওই ব্যক্তি মুনাফিকের মধ্যে গণ্য হয়ে গেছে। নাউজুবিল্লাহ। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকের ব্যাপারে রাসূলকে ইনফরমেশন দিয়েছে, মুনাফিকের ব্যাপারে আপনি ক্ষমা চান আর নাই চান, আপনি যদি সত্তর বারও ক্ষমা চান আমি আল্লাহ মাফ করব না। নাউজুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এজন্য আমাদের দিলকে যদি অসুস্থ বানায় ফেলি, জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য এই নিদর্শনগুলো জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের দিলগুলোকে সুস্থ বানানোর তৌফিক দিক বলে আমিন। আমার বন্ধুগণ, তিন নাম্বার বিষয় হলো মৃত দিল। তিন নাম্বার বিষয় হলো যাদের দিলটা মারা গেছে, এদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন ওয়াল ইনস, মানুষ এবং জিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার জিন এবং ইনসানকে বানাইছি, যাদেরকে জাহান্নামী করেই বানাইছি। নাউজুবিল্লাহ বলে। বলতে পারেন কেন জাহান্নামী করে বানাইলেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ তাআলা বলেন তাদের দিল আছে কিন্তু দিলটা মারা গেছে। দিল আছে কিন্তু এই দিল দিয়ে কোরআনের কথা শোনে না। গানের আওয়াজ যদি তার কানে আসে তাকে বাড়িতে ঠেকায় রাখতে পারে না। এই কোরআনুল কারিমের আওয়াজ যদি তার কানে আসে, কোরআনুল কারিমের মাহফিল পর্যন্ত তাকে কেউ নিতে পারে না। আছে না নাই? তার দিল আছে, এই দিলের মধ্যে কোরআন ভালো লাগে না, এই দিলের মধ্যে ইসলামী আন্দোলন ভালো লাগে না, কোরআনের তাফসীর ভালো লাগে না, এ দিলের মধ্যে কোরআনের শাসন ভালো লাগে না, আছে না নাই? আছে না নাই? কথা বলেন না কেন? আছে না নাই? বিশ্বাস করেন মুসলমান, ইসলামী আন্দোলন হচ্ছে ফরজ, ফরজে আইন। কোরআনের শাসন যদি কোনো জমিনে কায়েম হয়ে যায়, আমার বাংলার ভূখণ্ডে যদি কোরআনুল কারিমের শাসন কায়েম হয়ে যায়, এই বাংলার জমিনটা হয়ে যাবে জান্নাতের বাগান। আল্লাহু আকবার। বলতে পারেন কেমন জান্নাতের বাগান হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমি যদি কোনো মুমিনকে রাষ্ট্র ক্ষমতা দান করি, জমিনে যদি কোরআনুল কারিমের শাসন কায়েম হয়ে যায়, কোরআনুল কারিমের আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে ওই জমিনটা হয়ে যাবে জান্নাতের বাগান। কোন জমিনে যদি কোরআনুল কারিমের শাসন কায়েম হয়ে যায়, যাদেরকে আমি শাসন আমল দিয়ে দিব, কোন মুমিনকে যদি শাসন আমল দিয়ে দেয়, কোন মুমিনকে যদি ক্ষমতা দিয়ে দেয়, তাহলে ওই ব্যক্তিগুলো চার দফা কর্মসূচি পালন করবে। বলেন তো কয় দফা? চার দফা কর্মসূচি পালন করবে। সূরা আন-নামলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছেন, যখন রানী বিলকিসের কাছে রানী বিলকিসের কাছে সুলাইমান আলাইহিস সালাম চিঠি পাঠাইলেন, সে বলেছিল কোন স্বৈরাচারীর দল যদি রাষ্ট্র ক্ষমতা পায়, তারা কিন্তু দুই দফা কর্মসূচি পালন করে। বলেন তো কয় দফা? আল্লাহ বললেন ইমানওয়ালারা, কোরআনওয়ালারা রাষ্ট্র ক্ষমতা পালে চার দফা কর্মসূচি পালন করে। আর রানী বিলকিস বলল কোন স্বৈরাচারীর দল, সূরা আন-নামলের মধ্যে পাবেন, স্বৈরাচারীর দল Islam বিদ্বেষীরা রাষ্ট্র ক্ষমতা পেলেই তারা দুই দফা কর্মসূচি পালন করে। এক নাম্বার কর্মসূচি পালন করে তারা দেশের অর্থ লুটপাট করে নেয়, দেশের অর্থ অপচয় করে, নষ্ট করে। আছে না নাই? আমার দেশে আছে না নাই? প্রমাণ আছে না নাই? আমার দেশের টাকা দিয়ে কেন বিদেশে বাড়ি চলে গেল? কেন বিদেশে বাড়ি করা হলো, ঠিক কিনা? তুমি প্রয়োজনে আমার দেশে বাড়ি করো, একটা নয় একশো টাকা করো, আমার দেশের টাকা নিয়ে তুমি বিদেশে কেন বাড়ি করলা? এর জন্য দুনিয়ায় জবাব দিতে না হলেও কিয়ামতের ময়দানে অবশ্যই জবাব দিতে হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, রানী বিলকিসের প্রথম কথা হলো, কোন স্বৈরাচারীর দল রাষ্ট্র ক্ষমতা পেলে দুই দফা কর্মসূচি পালন করে। প্রথম নাম্বার দফা হলো তারা দেশের অর্থ নষ্ট করে। দুই নাম্বার বিষয় হলো দুই নাম্বার বিষয় হলো তারা দেশের আলেমদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেয়, দেশের আলেমদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেয়, মাদ্রাসা বন্ধ করে দেয়। আমার দেশে আলেমদের উপর নির্যাতন হচ্ছে কিনা, হয়েছে কিনা?
হয় নাই? হয়েছে কিনা? আমার দেশে আলেমদের উপর নির্যাতন হয়েছে। আমাদের বাংলার জমিনে শ্রেষ্ঠ মুফাসসিরকে বাংলার জমিনে বাঁচতে দেয় না, ঠিক কিনা? আমাদের বাংলার জমিন থেকে আল্লামা মিজানুর রহমান আজহারিকে, যার মাহফিলে যার মাহফিলে দশ লক্ষ পর্যন্ত লোক হয়, এরকম তাফসির কারককে বাংলার জমিনে থাকতে দেওয়া হয় নাই, যাকে নিয়ে সারা বিশ্ব তোলপাড় হচ্ছে, অথচ বাংলার জমিনে আসার সুযোগ হয় নাই। তিরিশ থেকে বত্রিশ বছরের বয়সের মানুষ মুফতি মিজান মুফতি আমির হামজা কি অপরাধ করেছিল? একটাই অপরাধ, কোরআনের কথা বলে, ঠিক কিনা? আমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের একটাই অপরাধ, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, ঠিক কিনা?